বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, রব্বে করিম আমাকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি Hira নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে নতুন রান্না একটা আমার, এটা আমি নতুন প্রথমেই রান্না করছি, আর কখনো রান্না করিনি। তোমরা তো হয়তো আগে পরে অনেক রান্না করেছো। সেদ্ধ করাটা রান্নাটা ওটা আর দেখাইলাম না, ওটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখন আমি সসেসগুলি ভেজে নেব, এই জন্য তেল দিয়ে দিছি পরিমাণ মতো। সব কিছুই মানে প্রথম একটা ছোট্ট একটা ভিডিও ছিল, ওটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখন তেলটা দিয়ে এখন আমি সসেসগুলো নিয়ে নিচ্ছি, এগুলো ভেজে নেব। আজকে কী রান্না করব বলো তোমরা? আমি তো আর কখনো রান্না করি নাই, এই প্রথম রান্না আমার, আর ভিডিও তো প্রথম শেয়ার করা। মানে নুডলস আরও রান্না করছি। আমি একটু তেলটা দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। যাই হোক, তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি সসেসগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, ওগুলি দিয়ে দিছি, এগুলি ভেজে নেব। তো বন্ধুরা, আমার প্রিয় আপুরা, কি বলবো তোমাদের, কিছু আপুরা, সবাই না, তারা পুরাতন, তারা নতুনও না। আজকে কয়দিন ধরে আমার কমিউনিটিতে মানে মনে হয় মানে বাঙালি হবে না, মনে হয় মনে হয় বাংলা বাঙালি হবে না, অন্য কিসের হবে জানি না। যেই হোক, যেহেতু ইউটিউবিং করি আমরা, ইউটিউবিং যেহেতু করি আমরা বোঝার মানে আমি মনে করি বুঝি আমরা সবই কম বেশি যে কি করতে হয়। কমিউনিটিতে দুই তিনবার আমাকে লাভ রিয়াক্ট দিয়ে বুঝাইছে যে সে আমাকে সাবস্ক্রাইব করছে, বাট সে আমার কোনো একটা ভিডিও দেখে নাই। তো কি আর করব, আমিও যে গিয়ে ব্যাগ দিয়ে আসলাম। তো কি করে বুঝাই যে শুধু সাবস্ক্রাইব নিয়ে চলে গেলেই হয় বলো? কি বলবো, কি বলার আছে। অনেক বন্ধুরা আছে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো না, অথচ আমি সাপোর্ট করি, সাবস্ক্রাইব করি, জানি না। যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আমি সসেসগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এগুলি ভাজা ছাড়া ভালো লাগে না, যদিও আগে আমি খাইতাম, এখন আর কেন জানি খেতে ইচ্ছা করে না, আমি খাই না। আমি খেয়েছিলাম কালকে রাত্রে ভাত, এগুলি কালকে রাতের খাবারটা আমি শেয়ার করেছি। তো এগুলি তো ভাজা শেষ হয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এগুলি উঠিয়ে নিয়ে তারপর আমি চাউমিন বলো যাই বলো সেটাই রান্না করব এখন। খেয়েছে তো মাশাআল্লাহ, সবাই খুব মজা করে খেয়েছে। কিন্তু জানো, আমি না যেটা না দেখি চোখে ওটা জানি কেন খাইতে ইচ্ছা করে না। আমার দেশের কথা আলাদা, আমি দেশের সব কিছুই খাইতে পারি, কোনো কিছু খেতে আমার কোনো তেমন কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। আমি হালাল বলতে যা আছে সব কিছুই খাই আলহামদুলিল্লাহ। কিন্তু এইখানে না কেমন জানি আমার না কেমন ভালো লাগে না, না দেখলে খেতে ইচ্ছে করে না, কেমন জানি। আবার অনেক কিছুই যেমন মাছ, যেই মাছ আমি না চিনি ওই মাছ আমি খাই না, খেতে পারি না, ও মানে ভিতরেই যায় না। সেদিন নাকি আমার মনে হয় যতটুক খাসির মাংস আমি চিনি, গরুর মাংসও চিনি, কিন্তু সেদিন মনে হয় উটের মাংস আনছিল, কিন্তু আমার লাইফে আমি কখনো উটের মাংস খাইনি, আর খেতেও ইচ্ছা করে না। আমি বুঝতে পারিনি, আমি না বুঝে খেয়ে ফেলেছিলাম অল্প। দেখি কেমন জানি একটা ঘেরান আসছে আমার, মানে গন্ধ আসছে। আমার তো এখনও মনে উঠলে না মনে হয় যে পেটের থেকে বের হয়ে যাবে, এরকম অবস্থা আমার। আর এখানে ভিডিও রিলেটিভ কি বলবো এগুলি, এখানে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আগে সুন্দর করে ভেজে নিছি। এখন হচ্ছে যে এখন একটু টমেটো কুচি দিয়ে দিছি, আর গরম মশলা দিছি, আদা রসুনের পেস্ট, এগুলি সুন্দর করে কষিয়ে নেব। আর বন্ধুরা কেউ আমাকে মাইন্ড করো না, আমাকে কেউ ভুল বোঝো না। আমি একটা ফোন তো আমি সব ভিডিও একদিনে আমি দেখতে পারি না, আমি দুই দিন হয়ে যায় তারপরেও দেখা লাগে। কি করার আছে বলো, যাদের দুইটা ফোন আছে তারা তো অন্যরকম, কিছু মানে সমস্যা হয় না। আমি সকাল সাড়ে পাঁচটা ছয়টা থেকে শুরু করি, রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত দেখি, তারপর আর মানে জেগে থাকতে পারি না। সারাদিন যেহেতু কম বেশি গৃহিণীরা আমরা পরিশ্রম করি, আর পরিশ্রম ছাড়া তো আর কোনো কিছুই সম্ভব না। আল্লাহ পাক যদি চায় পরিশ্রমের মাধ্যমেই যদি কিছু দিতে চায় বা দেয় দিবে। এখানে আমি দুইটা টমেটো সস দিয়ে দিছি, প্যাকেট বড় বড়। এখন সসেসগুলো দিয়ে কষিয়ে নেব সুন্দর করে।
এই যে আমি সেই নুডলস বলো যাই বলো ওগুলি আমি দিয়ে দিছি। আসলে যাই কিছু রান্না করি রবের শুকরিয়া, এত মজা করে খায়, এটাই আমার ভালো লাগে, প্রশংসা পাই আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা যেমন, আর ঝরঝরা তো হবেই, এটা তো ঝরঝরাই হয়। মানে কালারটা কত সুন্দর একটা কালার আসছে। তেমন কিন্তু হলুদও দিই নেই, হলুদ দিয়েছি অল্প একটু হলুদ দিয়েছি, তারপরও রাতের বেলা কালারটা সেই আসছে। আর লাইটগুলো এখানে বা আমার কিচেন রুমে আটটা চারটা করে আটটা লাইট, সে লাইটগুলো না কিছু কিছু নষ্ট হয়েছে, কালকে লাগাইতে বলছি, লাগাইব। এই যে আমার রান্না করা শেষ, আমার নুডলস রান্না করা শেষ। এখন আর কি বলবো, এখন একটু কিছু বাজার আনছিল, ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিব। বড় একটা তরমুজ আনছিল, এত মজা হয়েছে খেতে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।